নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বাঙালির অতি প্রিয় সেদ্ধ পুলি বা সেদ্ধ পিঠা, যেটি খেতে ভীষণ নরম ও সুস্বাদু হয়। আমি যেমন করে বানাচ্ছি দেখুন, এইভাবে বানালে দীর্ঘক্ষণ পিঠাটি নরম থাকবে। আসুন দেখে নিন আজকের এই রেসিপিটি। সিদ্ধ পিঠে বানানোর জন্য দেখুন আমি একটি নারকেল নিয়ে নিয়েছি আর নারকেলটা হামাল দিস্তে দিয়ে ফাটিয়ে নিচ্ছি। আর এইভাবে আপনারা খুব সহজেই নারকেলটা ফাটিয়ে নিতে পারেন। দেখেছেন খুব সহজেই নারকেলটা ফেটে গেল। এরপর নারকেলটা আমি হাতের সাহায্যে কুড়িয়ে নিচ্ছি। সেদ্ধ পিঠা খেতে ভালোবাসেন না এমন বাঙালি হয়তো খুবই কম পাওয়া যাবে। আর আমিও কিন্তু সেদ্ধ পিঠে খেতে খুবই ভালোবাসি, এমনকি সব পিঠার মধ্যে আমার সেদ্ধ পিঠা খেতে খুবই ভালো লাগে। তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি নারকেলটাও কিন্তু কুড়িয়ে নিচ্ছি। নারকেলটা কোড়ানো হয়েই গেছে। এরপর কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে জল আর পরিমাণ মতো লবণ। জল গরম হয়ে গেলে ওই কাপেরই 2 কাপ চাল গুঁড়ো দিয়ে দিলাম। সিদ্ধ চালের গুঁড়ো ব্যবহার করলে পিঠাটি খুবই নরম হবে। এরপর 1 মিনিট মতো জলের সঙ্গে চাল গুঁড়োটা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। 1 মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে আর একটি খুন্তির সাহায্যে চালের গুঁড়োটা ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়োটা জলের সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে একটি থালায় আমি নিয়ে নিচ্ছি। আর কিছুটা সময় পর দেখুন আমি হাতের সাহায্যে এটা ভালোভাবে থেসে নিচ্ছি বা মথে নিচ্ছি। যত নরম করে চালের গুঁড়োটা মাখা হবে ততই কিন্তু পিঠাগুলিও নরম হবে। দেখুন এইভাবে হাতের সাহায্যে চালের গুঁড়োটা মেখে নিচ্ছি। 15 মিনিট মতো চালের ডোটি একটি বাটিতে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। অন্যদিকে দেখুন যে নারকেলটা কুড়ে নিয়েছিলাম সেই নারকেলে পরিমাণ মতো সামান্য পরিমাণে লবণ মিশিয়ে নিচ্ছি।
আর 15 মিনিট পর আবার আমি ফিরে এসেছি। চালের ডো থেকে কিছুটা পরিমাণে ডো নিয়ে একটা লেচি করে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো শেপ দিয়ে লেচিটা বানাবেন। দেখুন এইভাবে হাতের তালুর সাহায্যে গোল করে নেবেন আর হাতেতে একটু চাল গুঁড়ো লাগিয়ে নেবেন, না হলে হাতে লেগে যাবে। আর দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আঙুলে প্রেস করে বাটির শেপ করে নেবেন। দেখুন এইভাবে বাটির শেপ করে নিতে হবে। এরপর পরিমাণ মতো নারকেলের পুর দিয়ে দেবেন। দিয়ে একটি আঙুলের সাহায্যে একটু চেপে দেবেন। এরপর পিঠের মুখটি সিল করে দেবেন। পিঠেটি যাতে খুলে না যায় সেজন্য এইভাবে আমি মুড়ে নিচ্ছি। আপনারা এই সময় বিভিন্ন ডিজাইনও করতে পারেন, আমি সিম্পলভাবেই রেখেছি। এরপর দেখুন দুদিকটা সরু করে প্রেস করে দিয়েছি। দেখুন আমার পিঠেটি কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি যাতে পিঠেটি শক্ত না হয়ে যায়। আরও একটি আপনাদের পিঠা বানিয়ে দেখাচ্ছি। দেখুন প্রথমে হাতের তালুতে গোল করে নিয়েছি। এরপর হাতে আঙুলের সাহায্যে প্রেস করে আমি বাটির শেপ করে নেব। আর পিঠের খোলটি যতটা পাতলা হবে খেতেও কিন্তু ততটা কিন্তু ভালো লাগবে। আপনারা পিঠের খোলটি যেটা বানাচ্ছেন সেটি যেন পাতলা হয়। আর দেখুন নারকেল কোড়া দিয়ে দিলাম আর আঙুলের সাহায্যে প্রেস করে এরপর পিঠের মুখটি বন্ধ করে দিচ্ছি। আর এই সময় আমি আর একটা শেপ দিচ্ছি, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবেও আপনারা মুড়তে পারেন, মুড়ে নিতে পারেন। আমি যেভাবে মুড়ে নিচ্ছি দেখুন এইভাবেও আপনারা মুড়ে নিতে পারেন। তো আমি দুভাবে করে দেখালাম। আর এটাও দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর বাকি পিঠেগুলিও দেখুন আমি এইভাবে ঢাকনার সাহায্যে ঢেকে রেখে দিচ্ছি। সব পিঠেগুলোই আমি বানিয়ে নিয়েছি। পিঠেগুলি অনেকটাই বড় বড় করেছি, আপনারা আপনাদের মতো শেপ দিয়ে বানাবেন। আর পিঠেগুলি দেখতেই কী লোভনীয় লাগছে না, খেতেও কিন্তু অসাধারণ লাগবে।
অন্যদিকে দেখুন হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি আর জল গরম হয়ে গেছে, একদম ফুটছে জলটা। এই সময় ঝাঁঝরিতে একে একে সব পিঠেগুলি এক এক করে দিয়ে দিচ্ছি। আর হাঁড়িতে যখনই জলটা ফুটবে তখনই আপনারা ঝাঁঝরির ওপর পিঠাগুলি দেবেন। এই সময় গ্যাসের ফ্লেমটি আপনারা হাই করে রাখবেন। দেখুন পিঠেগুলি আমি সাজিয়ে দিয়েছি আর একটি ঢাকনার সাহায্যে ঢেকে রাখবো যাতে পিঠেগুলিতে ভাপ ঠিকঠাক মতো যায়। আর এইভাবে আমি 20 মিনিট মতো রেখে দিয়েছিলাম। অন্যদিকে দেখুন খেজুরের গুঁড়ো রেডি হয়ে গেছে। 20 মিনিট পর ফিরে এসেছি। দেখুন সেদ্ধ পিঠে বা ভাপা পিঠে একদমই রেডি হয়ে গেছে। এবার সিদ্ধ পিঠেটি একটি প্লেটে আমি সার্ভ করে দেব। সিদ্ধ পিঠা বা ভাপা পিঠা বানানো কিন্তু খুবই সহজ। আমার টিপসগুলো ফলো করলে অবশ্যই সিদ্ধ পিঠে কিন্তু খুবই নরম হবে আর সুস্বাদু হবে। আর সিদ্ধ পিঠে খেজুরের গুড়ের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা যদি বানিয়ে না থাকেন প্লিজ বাড়িতে এইভাবে বানান, দেখবেন খুব ভালো লাগছে খেতে। তো সেদ্ধ পিঠে বা ভাপা পিঠের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।